আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে সময় যেন থমকে গেছে, যেখানে পৃথিবীর সমস্ত জীবনের গল্প শত শত হাজার হাজার বছর আগে স্তব্ধ হয়ে গিয়েছিল? এক বিশাল বরফের অন্তঃপুরে লুকিয়ে থাকা এমন একটি মহাদেশ যা হাজার হাজার বছরের রহস্য আর অজানা গল্পে ভরা, যেখানে বিজ্ঞান আজও নিজের সীমারেখা হারিয়ে বসেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর স্থান আন্টার্কটিকায়, সেই গোপন বরফ ছায়ার অন্তরালে যেখানে লুকিয়ে আছে অবিশ্বাস্য এক ইতিহাস ও শক্তির জগৎ। আন্টার্কটিকা ভূমণ্ডলের দক্ষিণ মেরুর এক বৃহৎ বরফ ঢাকা মহাদেশ, যা পৃথিবীর এক পঞ্চমাংশ জলবৃত্তির নিচে রয়েছে। কিন্তু যতই শান্ত মনে হয়, এর তলদেশে লুকানো আছে হাজার হাজার বছর আগের এমন কিছু রহস্য যা আজকের বিজ্ঞানের জিজ্ঞাসা ছাড়িয়ে গেছে। প্রাচীন জীবাশ্ম থেকে শুরু করে এমন প্রযুক্তি যা হয়তো আমাদের জ্ঞানের সীমানাকে চ্যালেঞ্জ করে। আপনি কি জানেন, একসময় আন্টার্কটিকা গ্রীষ্মমণ্ডলীয় বনে আবৃত ছিল, যেখানে বিশাল প্রাণী বসবাস করত, এমনকি গোপন সভ্যতা তৈরি করেছিল যাদের অস্তিত্ব আজও ছায়ার মতো অন্ধকারে ঢাকা। বরফের নিচে লুকিয়ে আছে সেই সভ্যতার নিদর্শন, এক বৃহৎ শহর যার অস্তিত্ব পেয়েছে আধুনিক রাডার প্রযুক্তি। আরও চমকে যাবেন, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পের চিহ্ন এই বরফ স্তরের গভীরে লুকানো। সেই ভূমিকম্পের শক্তি এতটাই ব্যাপক ছিল যে এটি বিশ্ব মানচিত্রের ভূ গঠন পরিবর্তন করেছিল। কেউ বলেন এটি এক মহাজাগতিক শক্তির ছোঁয়া যা আজও আমাদের বোধগম্যতার বাইরে। তবে সবচেয়ে বিস্ময়কর রহস্য হচ্ছে বিশ্বের গোপন গোয়েন্দাদের গোপন অভিযান। বিভিন্ন ক্ষমতাশালী দেশের গোয়েন্দাগণ দিন রাত এই মহাদেশের গভীরে লুকানো এক প্রাচীন প্রযুক্তি ও শক্তির খোঁজে ব্যস্ত। তারা বিশ্বাস করে এই শক্তি প্রযুক্তি এমন এক দিগন্ত খুলবে যা আধুনিক বিজ্ঞানকে হার মানাবে। রাতের অন্ধকারে আন্টার্কটিকার আকাশে আপনি এক রহস্যময় আলোর খেলা দেখতে পাবেন, যা সাধারণ নক্ষত্র থেকে ভিন্ন, আরও গভীর এবং অদ্ভুত। বৈজ্ঞানিকরা আজও এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। কেউ কেউ এটিকে অতি প্রাকৃত শক্তির পরিচায়ক বলেন। বেশি আশ্চর্য হবেন যখন জানতে পারবেন বর্জনের নিচে 1000 বছরের পুরনো একটি লেকের কথা, যার পানির তাপমাত্রা বরফ গলতে না দিয়েই তরল রেখে গেছে এবং এই লেকে কোনো অদ্ভুত জীবজন্তুর বাসস্থান রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। বিজ্ঞানীরা সেই লেকে ডুব দিয়ে এমন জীবন খুঁজছেন যা আমাদের জীববিজ্ঞানের ধারণাকে পুরোপুরি পাল্টে দিতে পারে। এছাড়া এমন গুজব রয়েছে যে বরফের নিচে লুকিয়ে আছেন বহু পলকীয় মহাজাগতিক সভ্যতার নিদর্শন এবং বিশ্বের সবচেয়ে অদ্ভুত এক গবেষণাগার। এটি হতে পারে মানব সভ্যতার অতীত ও ভবিষ্যতের সেতু। বিশ্বজুড়ে তাপমাত্রা বৃদ্ধির ফলে আন্টার্কটিকার বরফ দ্রুত গলে যাচ্ছে। এই গলনের সাথে সাথে হাজার বছর ধরে লুকানো রহস্য, জীবাশ্ম ও প্রাচীন বস্তু বেরিয়ে আসছে, যা আমাদের ইতিহাস এবং ভবিষ্যতের ধারণাকে ধ্বংস বা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। অ্যান্টার্কটিকা শুধু বরফে ঢাকা একটি স্থান নয়, এটি রহস্যের এক মহাগ্রন্থাগার, যেখানে পৃথিবীর সবচেয়ে গভীর গোপন ইতিহাস লুকিয়ে আছে। আজ আমরা সেই ইতিহাসের এক টুকরো অংশ উন্মোচন করতে যাচ্ছি, যার প্রতিটি তথ্য আপনাকে বিস্মিত করবে। তাই চোখ বন্ধ করবেন না, আপনার কল্পনার জবাব খুঁজতে প্রস্তুত থাকুন, কারণ আমরা নিয়ে যাচ্ছি সেই গোপন বরফের অন্তঃপুরে, যেখানে প্রতিটি গল্প এবং প্রতিটি চিহ্ন নিঃশব্দে বর্ণনা করে এক অদ্ভুত শক্তি ও সভ্যতার কথা, যার আজও মানবজাতির অজানার অন্তরালে লুকিয়ে রয়েছে। এই আধুনিক যুগেও এই মহাদেশের রহস্য এখনো অমোস, গোপনীয়তা ও বিস্ময়ের মহা সমাহার। আমাদের এই ভিডিও যাত্রায় আপনাদের সাথে এই অমোস রহস্যের সন্ধানে যাব। প্রস্তুত তো? চলুন শুরু করি এক অবিশ্বাস্য ও রহস্য ঘেরা অভিযাত্রা আন্টার্কটিকার অজানা জগতের দিকে। এই অবিশ্বাস্য অভিযাত্রা শেষে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে আন্টার্কটিকার কিছু গোপন তথ্য এবং রহস্য, যেগুলো নিয়ে গবেষকরা আজও বিস্ময়ে ঘেরা। প্রথমেই কথা বলা যাক এক গুহার, যা আন্টার্কটিকার বরফের অন্তঃপুরে লুকিয়ে আছে। এই গুহার দেয়ালে এমন অসাধারণ চিত্রকলা পাওয়া গেছে যা কোনো পরিচিত সভ্যতার ছাপ নয়। গবেষকরা বলেছেন, এগুলো এমন এক সভ্যতার বার্তা যারা সময়ের গতিকে বোঝার ক্ষমতা রাখত। বেশিরভাগ প্রতীকের মধ্যে রয়েছে জটিল চক্রাকার চিহ্ন, যা আজও তারা পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারেননি। এরকম গভীর বার্তা থেকে বোঝা যায় সেখানে কোনো শক্তির অস্তিত্বের ইঙ্গিত ছিল, যা মানব সভ্যতার জন্য আজও রহস্যময়। আরেকটি বিস্ময়কর তথ্য হল আন্টার্কটিকার একটি গভীর লেক, যা বরফে ঢাকা থাকলেও তার পানির তাপমাত্রা বরফ গলতে দেয় না। এই লেকে এমন প্রজাতির জীব আছে যেগুলো পৃথিবীর অন্য কোনো স্থানে দেখা যায় না। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন এই জীবজন্তু আমাদের পরিচিত জীববিজ্ঞানের বাইরে এবং এর সন্ধান মানব জীববিজ্ঞানের ভবিষ্যৎকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এতই রহস্যজনক যে একাধিক সময় স্থানীয় তদন্তকারী দল এবং গোয়েন্দা সংস্থা গোপনে এই মহাদেশে অভিযান চালিয়েছে। তাদের তথ্য অনুযায়ী একসময় আন্টার্কটিকায় এমন ধরনের আলো দেখা যেত যা ছিল কোনো সাধারণ প্রাকৃতিক ঘটনা নয়। এই আলো বৈজ্ঞানিক ব্যাখ্যার বাইরে ছিল এবং ধারণা করা হয়েছিল এটি কোনো প্রাচীন শক্তির প্রকাশ। একইভাবে বহু সম্ভাবনা এবং তথ্য থেকে জানা গিয়েছে যে এই বরফ ঢাকা মহাদেশে একসময় এমন একটি অত্যাধুনিক সভ্যতা ছিল যারা এমন প্রযুক্তি নিয়ে কাজ করত যা আধুনিক বিজ্ঞানও পূর্ণ ব্যাখ্যা করতে পারেনি। তাদের উদ্দেশ্য ছিল এমন শক্তি খোঁজা যা সময় এবং জ্ঞানের গতিকে অতিক্রম করতে সক্ষম। এই প্রযুক্তির প্রমাণ এবং নিদর্শন বরফের ভিতরে এখনও লুকিয়ে রয়েছে। এসব তথ্য আজকের বিজ্ঞান এবং গবেষণার চূড়ান্ত সীমারেখাকে স্পর্শ করেছে। অ্যান্টার্কটিকা আজ শুধু একটি বরফে ঢাকা মহাদেশ নয়, এটি একটি জীবন্ত রহস্যের গ্রন্থাগার, যার প্রতিটি পাতায় লুকিয়ে আছে মানব সভ্যতার অতীত ও ভবিষ্যতের গোপন ইতিহাস। আপনাদের জন্য আজকের এই তথ্যগুলো শুধু গল্প নয়, বাস্তবের ছোঁয়া, যা অ্যান্টার্কটিকার নিঃসঙ্গ বরফের অন্তঃপুর থেকে উঠে এসেছে। এসব রহস্যের আলোকে আমরা আমাদের ভাবনার দিগন্ত প্রসারিত করতে পারি এবং নতুন দৃষ্টিতে পৃথিবীকে দেখতে পারি। এই ভিডিওর শেষে আমরা জানতে পেরেছি কত বড় একটি বিশ্ব লুকিয়ে আছে আমাদের চোখের অদূরে, যেখানে আজও রহস্যের চাদর নড়তে শুরু করেছে। এখন যাত্রা শেষ হলেও আরও গভীরে যাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে। আজকের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। রহস্য যখন সত্যির মুখোমুখি আসে, তখনই নতুন দিগন্ত খুলে যায়। এই ছিল আজকের অ্যান্টার্কটিকার অজানা ও গোপন রহস্যের এক ছোট্ট ঝলক। এই মহাদেশের রহস্য এখনও পুরোটাই উন্মোচিত হয়নি এবং প্রতিনিয়ত নতুন নতুন অনুসন্ধান হাতে এসেছে। যদি আপনি আরও এমন রহস্যজনক গল্প জানতে চান, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন কী ধরনের রহস্য নিয়ে ভিডিও দেখতে চান। আমরা আপনার জন্য নিয়ে আসব আরও আকর্ষণীয় তথ্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক রহস্যের সঙ্গে। সতর্ক থাকুন, কৌতূহল ধরে রাখুন।